আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমি আমার ফার্মটা তৈরি করতে পারলাম। এখানে আমি আমার কবুতর এবং কিছু মুরগি পালবো। নতুন করে খামারটি তৈরি করলাম। এই তো আমার খামারের ভিতরের দৃশ্য। এই যে আমার নতুন করে এগুলো আনা হয়েছে মুরগিগুলো, নতুন পাঁচটা মুরগি আনছি আমি আজ সকালে হাট থেকে। এগুলো সব নিয়ে এসেছি আমাদের হেমায়তপুর হাট থেকে, হেমায়তপুর সাভার হাট। তো মুরগিগুলো দেখতে অনেক সুন্দর, পছন্দ হয়েছে তাই নিয়ে আসলাম। ভাবলাম আমার কবুতরের যে ওয়েস্টেজ খাবারগুলো থাকবে ওগুলো ওরা খেতে পারবে। এই হলো আমার কবুতরের ভিউ। অনেকদিন হলো ভিডিও দেয় না কবুতরের। সবুজ গলা জোড়া, আমার লাল শুল্লি গররা জোড়া, এ আমার গ্যাসুল্লি জোড়া, এর পাশে আছে আমার কালদম জোড়া। মাদিটা ডিম পেরে দিব, হয়তো ডিম পারে নাই। তারপরে নিচে আছে আমার বাঘা সবুজ জোড়া, এরপর আছে সবুজ গলা জোড়া, নিচে আছে আমার সবুজ গলা জোড়া, নিউ অ্যাডাল্ট জোড়া। আর এই পাশে উপরে আছে একটা আমার চুইনা মাদি, খুবই সুন্দর চুইনা মাদিটা। তার এই পাশে আসা আমার একটা কালদম মাদি আছে ছোট, এটা ডিম পেরে দিবে। জোড়া ছিল, নটটা হারাই গেছে ওর। মাদিটা খুবই সুন্দর। আর আমার এই যে নতুন মেহমানগুলা ঘোরাফেরা করছে, খাওয়া দাওয়া করছে মনের আনন্দে। আজ সকাল সকাল নিয়ে আসলাম হাট থেকে, হেমায়তপুর কবুতর হাট। আপনারাও সবাই আসবেন।